একদিন ক্ষুধার যন্ত্রণায় শিশু নবী Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার মরুভূমির পথ ধরে হাঁটতেছিলেন। হায় খোদা, যাকে সৃষ্টি না করলে আসমান জমিন পাহাড় পর্বত কিছুই সৃষ্টি হতো না, সেই প্রিয় নবী Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষুধার্ত পেটে শিশু বয়সে মক্কার এ প্রান্ত থেকে ও প্রান্ত হাঁটতে লাগলেন। হাঁটতে হাঁটতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি খেজুর গাছের বাগানে প্রবেশ করলেন। সেই খেজুর গাছটি ছিল তৎকালীন কট্টরপন্থী কাফের আবু জাহেলের, সম্পর্কে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হতেন। আবু জাহেলের খেজুর বাগানে ঢুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশু নবী দেখলেন আবু জাহেল একজন ইহুদির কাছে খেজুর বিক্রি করার জন্য সেখানে খেজুর বাগানে খেজুর পাড়ছে এবং কাজ করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জাহেলের কাছে গেলেন এবং অত্যন্ত ভদ্র ভাষায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচা আবু জাহেলকে বললেন, আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন আপনি? আবু জাহেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেও না দেখার ভান করলেন। সম্পর্কে ভাতিজা হলেও আবু জাহেল শিশু নবীকে একটু সহ্য করতে পারতেন না। তখন কোনো মতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালামের উত্তর দিয়ে বললেন, হে Muhammad, বলো আমি শুনতে পাচ্ছি, তুমি এখানে কেন এসেছো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচা জানকে বললেন, চাচা যান, আমি খুবই ক্ষুধার্ত, আমি কিছুই খাইনি, আমার প্রচণ্ড ক্ষুধা লেগেছে। আপনার খেজুর বাগানে তো অনেক খেজুর ধরেছে, আপনি যদি ওই খেজুর থেকে আমাকে মাত্র দুটো খেজুর দেন তাহলে আমার ক্ষুধা নিবারণ হয়, আমাকে দেবেন দুটো খেজুর চাচা? আবু জাহেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশু নবীর কথা শুনে একটু চালাকি করলেন। সে মনে মনে ভাবলেন, সে তার বাগান থেকে কেন খেজুর দেবে, এই সুযোগে শিশু নবীকে দিয়ে একটু কাজ করিয়ে নেওয়া যাক। তখন আবু জাহেল শিশু নবীকে বলল, হে Muhammad, আমি তোমাকে এই বাগান থেকে দুটো খেজুর দিতে রাজি আছি, কিন্তু আমি কেন দুটো খেজুর তোমাকে দিব? আমার একটি শর্ত রয়েছে, তুমি যদি সে শর্ত পূরণ করতে পারো তাহলে আমি তোমাকে খেজুর দিব দুটো। শিশু নবী অত্যন্ত ক্ষুধার্ত ছিল, ক্ষুধা নিবারণের জন্য আবু জাহেলকে বললেন, চাচা যান, কি সে শর্ত আপনি আমাকে বলুন, আমি খুবই ক্ষুধার্ত, আপনার দেয়া দুটো খেজুর দিয়ে আমি আমার ক্ষুধা নিবারণ করতে চাই। আবু জাহেল তখন শিশু নবীকে বললেন, হে Muhammad, এই যে দেখছো এই ইহুদির কাছে আমি খেজুর বিক্রি করছি, তুমি যদি এই খেজুরের বস্তাটি ওই ইহুদির বাড়িতে পৌঁছে দিতে পারো তাহলেই তারপরে তোমাকে আমি দুটো খেজুর দেব। হায় খোদা, যে নবীর উপরে কোরআন অবতীর্ণ হয়েছে, এই আসমান জমিন পাহাড় পর্বত সৃষ্টি না করলে যাকে সৃষ্টি করা হতো না, সেই নবীকে সামান্য দুটো খেজুরের বিনিময়ে এখন বস্তা নিয়ে যেতে হবে উত্তপ্ত মরুর বুক থেকে। তবু শিশু নবী নারাজ হলেন না। সে তার চাচা আবু জাহেলকে বললেন, ঠিক আছে চাচা, ওই ইহুদির খেজুরের বস্তা বয়ে নেওয়ার বিনিময়ে যদি আমি দুটো খেজুর পাই তাহলে আমি তাই করব।
তখন আবু জাহেল বললেন, ঠিক আছে, তুমি তাহলে ওই ইহুদির কাছে যাও এবং বস্তা নিয়ে আসো। তারপর শিশু নবী Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ইহুদির কাছে গেলেন। ইহুদি বস্তায় খেজুর ভরতে ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বস্তা নিয়ে হাঁটতে রইলেন, মক্কার মরুর বুকে হাঁটতে রইলেন। মরুর বুকে উত্তপ্ত গরম, উপরে কড়া সূর্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশু নবীর পবিত্র দেহ মোবারক থেকে টপ টপ করে ঘাম ঝরতে থাকলো। হায় খোদা, যার ঘামের মূল্য স্বর্ণের পরিমাণ, দুটো খেজুরের জন্য আজকে তার শরীর মোবারক থেকে টপ টপ করে ঘাম পড়ছে উত্তপ্ত মরুর বুকে। আবু জাহেল ও সেই ইহুদিও শিশু নবীর পিছন পিছন হাঁটতে লাগলেন। শিশু নবী সেই খেজুরের বস্তা নিয়ে অবশেষে পৌঁছে গেলেন সেই ইহুদির বাড়িতে। ইহুদির বাড়ির সামনে দাঁড়িয়ে শিশু নবী সেই বস্তাটিকে ইহুদির কাছে দিলেন এবং ইহুদি বস্তা নিয়ে ঘরের ভিতরে চলে গেল। শিশু নবী তখন আবু জাহেলকে বললেন, চাচা যান, তাহলে আমাকে এখন দুটো খেজুর দিন, আমি তো বস্তা বয়ে নিয়ে এসেছি। আবু জাহেল অত্যন্ত চালাক এবং নিষ্ঠুর মনের মানুষ ছিল, অত্যন্ত কৃপণ ছিল। শিশু নবীকে সে সহ্য করতে পারত না। সে তার পকেট থেকে একটি মাত্র খেজুর শিশু নবীর হাতে দিল। শিশু নবী একটি খেজুর দেখে অত্যন্ত বিনয় কণ্ঠে বললেন, চাচা যান, আমাকে তো আপনার দুটো খেজুর দেওয়ার কথা ছিল, কিন্তু এখানে তো একটি খেজুর দেখতে পেলাম। তখন আবু জাহেল শিশু নবীর উপর ক্রোধে ক্রোধান্বিত হয়ে বললেন, তোমার সাহস তো কম নয়, তুমি যে কাজ করেছো, আমি যে তোমাকে একটি খেজুর দিয়েছি এটাই তো অনেক, এই একটি খেজুর নাও এবং এখান থেকে চলে যাও। তখন শিশু নবী বললেন, চাচা যান, আপনার তো দুটো খেজুর দেওয়ার কথা ছিল। আবু জাহেল তখন বললেন, তোমার এত বড় সাহস, আমার মুখের উপরে কথা বলো। এই বলে আবু জাহেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাল মোবারকে একটি থাপ্পড় বসিয়ে দিলেন। আস্তাগফিরুল্লাহ, যে নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন সৃষ্টি করা হতো না, যে নবী সমস্ত মানব জাতিকে তার বান্দার জন্য সুপারিশ করবেন, সেই শিশু নবীর শরীর মোবারকে আঘাত করলেন আবু জাহেল। সাথে সাথে আসমান জমিন যেন ফেটে চৌচির হয়ে গেল, আকাশ অন্ধকার হয়ে গেল, আল্লাহ রব্বুল আলামিনের আরশ কেঁপে উঠল। শিশু নবী তবুও কিছু বলল না, সেখানে ঠাই হয়ে দাঁড়িয়ে রইল। একটু পরে যখন ওই ইহুদি ঘরের ভিতরে খেজুরের বস্তা নিয়ে বস্তা রাখলো, তখনই ঘটল সেই অবাক করা ঘটনা। ইহুদি যখন বস্তার মুখ খুলল, দেখল বস্তা ভর্তি খেজুর সব খেজুরই পাথরে পরিণত হয়ে গিয়েছে। ইহুদি এ ঘটনা দেখে অবাক হয়ে পিছনে সরে গেল, বলল, হায় খোদা, একটু আগেই তো এই বস্তা খেজুরে পরিণত ছিল, এখন কি করে পাথর হয়ে গেল? এই ঘটনা দেখে দৌড়তে দৌড়াতে ওই ইহুদি আবু জাহেলের কাছে এলো। আবু জাহেলকে বলল, হে আবু জাহেল, দেখুন, এইমাত্র খেজুরে পরিপূর্ণ ছিল বস্তাটি, কিন্তু হঠাৎ করে এমন কি হলো, সমস্ত খেজুরি পাথরে পরিণত হয়ে গেল। আবু জাহেল তখন রক্তচক্ষু দিয়ে শিশু নবীর দিকে তাকালেন। তখন শিশু নবীকে বললেন, হে Muhammad, তোমাকে আমি আঘাত করেছি, তাই তুমি জাদু মন্ত্র দিয়ে ওই খেজুরকে পাথরে পরিণত করে দিয়েছো। শিশু নবী তখন বললেন, হে আমার প্রিয় চাচা, আমি কোনোই জাদুমন্ত্র জানি না, আর আমি জানি না কি করে বস্তা ভর্তি খেজুর পাথর হয়ে গেল। তখন আবু জাহেল শিশু নবীকে আবারও আঘাত করলেন।
আসমান জমিন কেঁপে উঠল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তবুও কিছু বলল না। সে চোখের পানি মুছতে মুছতে সেখান থেকে চলে গেল। এই ঘটনা দেখে ওই ইহুদি অবাক হয়ে গেল। তার জীবনে সে এমন ঘটনা কখনোই পরিলক্ষিত করেনি। সে দৌড়তে দৌড়তে তার ইহুদি গুরুর কাছে চলে গেল। সেখানে গিয়ে সম্পূর্ণ ঘটনা খুলে বলল। ওই ইহুদি ধর্মগুরু বলল, কি বলছো, আজব এ ঘটনা ঘটেছে? হ্যাঁ, আমার সন্দেহই ঠিক। ওই শিশু নবী Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার আগমনের কথা আমাদের ইহুদি ধর্মগ্রন্থে উল্লেখ রয়েছে, তোমরা তার প্রতি সবসময় লক্ষ্য রাখবে, তার দিকে খেয়াল রাখবে, তাকে চোখে চোখে রাখবে, সে যেন কোনোদিনও নবুয়ত প্রাপ্ত না হতে পারে। তারপরও ইহুদি হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যেতে রইলেন। যখন সে আবু জাহেলের খেজুর বাগানের কাছে উপস্থিত হলেন, সে লক্ষ্য করলেন আরেকটি অবাক করা ঘটনা। যে ঘটনা দেখে সে তার চোখকে বিশ্বাস করতে পারল না। সে তাকিয়ে দেখল আবু জাহেলের যে সম্পূর্ণ খেজুর বাগান খেজুরে পরিণত ছিল, সমস্ত বাগানে সমস্ত গাছে যে খেজুর ছিল সকল খেজুরই পাথরে পরিণত হয়ে গিয়েছে। এই ঘটনা দেখে ইহুদি আবারও দৌড়তে দৌড়তে আবু জাহেলের কাছে এলো। আবু জাহেল ইহুদিকে দৌড়তে দৌড়তে দেখে বিষণ্ণ মনে দেখে জিজ্ঞেস করলো, হে ইহুদি, তুমি কেন আবারও দৌড়তে দৌড়তে এসেছো আর তোমাকে এতটা হতাশাগ্রস্ত কেন দেখাচ্ছে? ওই ইহুদি আবু জাহেলকে বলল, হে আবু জাহেল, একটু আগে তো আপনার থেকে কেনা বস্তাভর্তি খেজুর পাথরে পরিণত হয়ে গিয়েছে। এই মাত্র যখন আমি আপনার খেজুর বাগানের সামনে থেকে আসলাম, তাকিয়ে দেখি আপনার খেজুরের সমস্ত বাগানই পাথরে পরিণত হয়ে গিয়েছে। যে সকল খেজুরে রক্তবর্ণের লাল খেজুর, সুস্বাদু খেজুর ছিল, সমস্ত খেজুরই ছোট ছোট সাদা পাথরে পরিণত হয়ে গিয়েছে। আবু জাহেল এ কথা শুনে অবাক হয়ে রইলেন। মনে মনে ভাবলেন, কি করে এ ঘটনা সম্ভব? সে তো অনেক আর্থিক ক্ষতির সম্মুখীন হবে। তখন ইহুদি বলল, হে আবু জাহেল, আপনি নিশ্চয়ই শিশু নবীকে আঘাত করেছেন, তাই হয়তোবা আপনার বাগান সহ ওই খেজুর পাথরে পরিণত হয়ে গিয়েছে। আপনার উচিত হবে শিশু নবীর সাথে কথা বলা, তার কাছে দুঃখ প্রকাশ করা, নতুবা আপনি আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হবেন। আপনার যে বাগান পাথরে পরিণত হয়ে গিয়েছে, এই বাগানের সব খেজুর যদি পাথরেই পরিণত থাকে, আপনার অনেক টাকা লোকসান হয়ে যাবে। আবু জাহেল অত্যন্ত চালাক মানুষ ছিল, নিজের উপকারের জন্য সে যে কোনো কিছুই করতে রাজি ছিল। তখন ইহুদিকে বলল, ঠিক আছে ইহুদি, আমি তাহলে চলে যাচ্ছি, দেখি কি করা যায়। তারপর আবু জাহেল হাঁটতে হাঁটতে শিশু নবীর চাচা আবু তালেবের কাছে এলেন। আবু তালেব আবু জাহেলকে দেখে অবাক হয়ে রইলেন, কারণ আবু তালেবের কাছে আবু জাহেল কখনোই আসে না। সে মনে মনে ভাবলেন, নিশ্চয়ই কোনো ফন্দি নিয়ে এসেছে। আবু জাহেল তখন আবু তালেবকে বলল, হে আবু তালেব, তোমার প্রিয় ভাতিজা Muhammad কোথায়? আবু তালেব বললেন, Muhammad তো এখনো বাড়িতে আসেনি, কেন কি হয়েছে? তখন আবু জাহেল বলল, দেখো কোথায় পাহাড়ে কিংবা দূরে কোথাও গিয়ে কান্না করছে এতিম ছেলে, তবে সে আসলে অবশ্যই আমাকে খবর দিও। তারপর আবু জাহেল চলে গেল। আবু তালেব তার প্রিয় ভাতিজাকে অনেক ভালোবাসতেন। nobiji যখন পিতৃহারা হয়েছে, মাতৃহারা হয়েছে, এতিম nobiji সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশু নবীকে আবু তালেব তার কাছে রেখে লালন পালন করতেন। তারপর শিশু ভাতিজাকে খোঁজার উদ্দেশ্যে আবু তালেব চলে গেলেন। শিশু নবী তখন পাহাড়ের কাছে গিয়ে কান্না করতেছিল, বলতেছিল, হায় খোদা, আজকে দুটো খেজুরের জন্য আমার প্রিয় চাচা আমাকে আঘাত করলো। nobiji সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অশ্রু মোবারক দেখে জঙ্গলের পাহাড় পর্বত পশু পাখি সবাই হু হু করে কেঁদে উঠল। পশু পাখি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে বলল, হে শিশু নবী, আপনি কাঁদবেন না, আপনি কাঁদলে আমাদের অন্তর ব্যথিত হয়। একটু পর সেখানে আবু তালেব উপস্থিত হলো। আবু তালেব দেখলো শিশু নবী পাহাড়ের কাছে দাঁড়িয়ে কান্না করছে। আবু তালেব সব ঘটনাই অনুধাবন করতে পারলেন এবং জেনে গিয়েছিলেন শিশু নবীকে। তখন তিনি বললেন, হে প্রিয় Muhammad, বাড়িতে চলো, আমি সবকিছুই বুঝেছি, আল্লাহ তোমার সহায়ক। তারপর শিশু নবী আবু তালেবের সাথে বাড়িতে চলে গেল। আবু জাহেলের বাড়িতে এলেন শিশু নবীর চাচা আবু তালেব। আবু জাহেলকে বললেন, হে আবু জাহেল, তুমি শিশু নবীকে দুটো খেজুরের জন্য আঘাত করে ঠিক কাজ করনি, সম্পর্কে সে তোমার ভাতিজা হয়, তোমার উচিত ছিল তাকে স্নেহ করা, বিনামূল্যে তাকে খাবার দেওয়া, কিন্তু পক্ষান্তরে তুমি তাকে আঘাত করেছো। তোমার এই আঘাত তোমার জীবনে অনেক অকল্যাণ বয়ে নিয়ে আসবে। এই বলে আবু তালেব চলে গেল। তো প্রিয় বন্ধুরা, শিশু নবী ক্ষুধার যন্ত্রণায় দুটো খেজুরের জন্য আবু জাহেলের মাধ্যমে আঘাতপ্রাপ্ত হয়েছিল। একটাবার ভেবে দেখুন, আমরা কতই না সুখ শান্তিতে রয়েছি, কিন্তু শিশু নবী শিশু বয়স থেকেই কতই না কষ্ট করেছেন। তো প্রিয় বন্ধুরা, শিশু নবীর এই খেজুরের ঘটনাটি জানতে পেরে আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ইসলাম প্রচারের স্বার্থে ধন্যবাদ।